ফিরছে না অঙ্গনওয়াড়ির হাল। কোথাও শিশু ও গর্ভবতীদের পাতে তুলে দেওয়া হচ্ছে কার্যত বিষ। কোথাও অঙ্গনওয়াড়ির অব্যবস্থা নিয়ে মন্ত্রীর কাছেই ক্ষোভ দেখালেন, পড়তে হচ্ছে তাদের শাসকের রোষে। মালদা থেকে পশ্চিম মেদিনীপুর একের পর এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ধরা পড়ল সেই ছবি।
টিকটিকি ইঁদুরের পর এবার শুয়োপোকা। মালদার হরিশ্চন্দ্রপুরের কলমপাড়ায় অঙ্গনওয়াড়ির খাবারে দেখা গেল সিদ্ধ শোয়াপোকা।
খাবারটা যখন ঢালি, খাবারটা খাওয়ার পর তারপরে দেখছি শুয়া পোকাটা মরা আছে, একদম সিদ্ধ হয়ে গেছে। লঙ্কা ভেবে তারপরে যখন দেখে দেয় শুয়া পোকা আছে।
বুঝুন কাণ্ড, শিশু এবং গর্ভবতীদের পুষ্টির জন্য যে খাবার দেওয়া হয় সেই খাবারই কিনা ডেকে আনতে পারে মৃত্যু।
যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কি হবে? এগুলো যে খাবার ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে, এদের কি অবস্থা হবে? এর জবাবটা কে দিবে? এর দায় কে নিবে?
স্থানীয়দের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মী দীর্ঘদিন ধরে খাবারে বেনিয়ম করছেন। এর আগেও পোকা আরশোলা পাওয়া গিয়েছে। অভিযোগের মাঝে এলাকায় বিক্ষোভের মুখে পড়েন সুপারভাইজার।
তোমরা তো বাড়িতে বাচ্চাগুলো নিয়ে গেছে, আরে খিচুড়ির মধ্যে শোয়া পোকা।
কেন শিশু এবং প্রসূতিদের স্বাস্থ্য নিয়ে এত ছেলে খেলা করছে শাসক দল? শিশুদের স্বাস্থ্য হানি বা বড় কোনো ক্ষতি হলে তার দায় কি নেবে সরকার?
এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে, সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে, সেগুলো বিতরণ করা হচ্ছে।
যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে, প্রশাসন প্রশাসনের কাজ করবে, প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে, তা সেই অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে।
শুধুমাত্র মালদা নয়, রাজ্য জুড়েই দুর্দশা অঙ্গনওয়াড়িগুলোর। এলাকাবাসীদের পাশাপাশি অঙ্গনওয়াড়ি নিয়ে ক্ষোভ বাড়ছে খোদ কর্মীদের মধ্যে। গড়বেতায় মন্ত্রীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় অঙ্গনওয়াড়ির কর্মীরা।
সিডিপিও কি বলবেন? উনি তো একজন সরকারি আধিকারিক হয়ে উনি ওখানে বসে আছেন। ওনার তো হাত পা বাঁধা। ওনার ওপরে ডিপিও আছে, ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে, তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাই।
সিডিপিওর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। ঠিক সেই সময় সেখানে পৌঁছে যান রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং তাকে ঘিরে কিন্তু ব্যাপক বিক্ষোভ দেখাতে দেখা যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের।
দিদিরা অনেকে ছিলেন, তারা বলেছেন যে আমরা এই ব্যাপার, হ্যাঁ এই হচ্ছে, জ্বালানি হচ্ছে না, টাকা পাচ্ছি না, বেতন বাড়ছে না, 9,000 টাকায় কি আমাদের সংসার চলে?
মন্ত্রীকে ঘিরে চলে প্রতিবাদ বিক্ষোভ, দাবি দেওয়া পেশ, তাতেই যেন গায়ে ফোসকা পড়ছে শাসক দলের।
যা দাবি তাদের কোনোদিনই সম্ভব নয়, তারা নিজেরাই বিপাকে পড়ে যাবে। তারা যে দাবি করছে, তারা আজকে যদি সেভাবে ভিজিট করা যায় আইসিডিএস অঙ্গনওয়াড়িগুলোকে, তাহলে কিন্তু মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে।
তার মানে চিন্ময় সাহাবাবু, গড়বেতা 3 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি সরাসরি হুমকি দিচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশা কর্মীদের, বলছে কোনো দাবি পূরণ হবে না। হুমকি দেওয়ার অধিকার ওনার আছে?
অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়ে চরমে শাসক দলের অবহেলা, হাল ফেরাতে প্রতিবাদ জানালেও পড়ছে কোপ। কেন প্রতিবাদীদের এত ভয় পাচ্ছে শাসক দল? দীপঙ্কর গোস্বামী এবং সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।